রাঙ্গামাটি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আমার এই পথে চলার নবম মাস চলছে। গুনে গুনে বললে এটা 8.5 মাস। তো 8.5 মাসে আমার যে কাজগুলো আমরা করেছি এবং এখন চলমান আছে, আমরা আমাদের ক্লাসরুমগুলো যে দুরবস্থা ছিল সেগুলোকে আমরা সামগ্রিকভাবে এর মান উন্নয়ন করেছি। চেয়ার, টেবিল, বেঞ্চ এগুলো সবগুলোকে রেনোভেট করা, নতুন করে রং করা, এগুলো। 3 নম্বরে আমরা একটা বড় কনফারেন্স এবং কার্নিভাল করেছি, যেটা আমি বলবো যে রাঙামাটির ইতিহাসে এটা প্রথম, যেখানে 342 জন তার স্টাফ পড়েছিল এবং এর মধ্যে দিয়ে আমরা বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয়ের সাথে আমাদের কানেক্টিভিটি, যোগাযোগ তৈরি করতে পেরেছি এবং সেটার মধ্যে দিয়ে আমাদের ছাত্রছাত্রীরাও একটা নতুন ডাইমেনশনে কানেক্টিভিটি তৈরি করার সুযোগ পেয়েছে। চমৎকার কনফারেন্স রুম আমরা করেছি। আমরা আমাদের বিল্ডিংগুলো, যেগুলো আগে দুটো বিল্ডিং করা ছিল, সেই বিল্ডিংগুলো কিছু অসুবিধা ছিল, একটু বৃষ্টি হলেই বৃষ্টি বিল্ডিং এর মধ্যে ঢুকে পড়তো, সেগুলোরও সংস্কার করা, ক্যানোপি তৈরি করা, এগুলো সবগুলো আমরা করেছি। আমাদের ক্যান্টিন চালু ছিল না, ক্যান্টিনটাকে চালু করেছি। আমি আসার প্রথম মাসেই মাস্টার প্ল্যানটাকে আমরা কনফার্ম করেছি, চূড়ান্ত করেছি। তার আওতায় আমাদের একটা একাডেমিক বিল্ডিং, একটা প্রশাসনিক বিল্ডিং, সেটি আমাদের ফেব্রুয়ারি মার্চে শুরু হয়ে গেছে, তার কাজ চলমান এবং আগামী জুন মাস অর্থাৎ 2026 সালে 30 জুনের মধ্যে আমাদের দুটো বিল্ডিং এর কাজ শেষ হয়ে যাবে। বিশ্ববিদ্যালয় প্রথমবারের মতো 52, 71 এবং 24কে এক জায়গায় ধারণ করে একটা একই প্রেমিজের মধ্যে একটা চমৎকার স্মৃতিস্তম্ভ তৈরি করেছি, যেটাকে আমরা বিজয় স্মৃতিস্তম্ভ বলছি। আমাদের এখানে ভাইস চ্যান্সেলর বসবার জন্য ঠিক সেই অর্থে কোনো তার উপযোগী জায়গা ছিল না। আমরা একটা ভার্টিক্যাল এক্সটেনশন করেছি, যেটা এখন চমৎকার একটা দৃষ্টিনন্দন অত্যন্ত ক্লাসিক বিল্ডিং হয়েছে। আমরা শুরু করেছি একটা ছাত্র হল এবং ছাত্রী হলের কাজ, যে ছাত্র হল এবং ছাত্রী হলগুলোর কাজ চলমান আছে। একই রকম ভাবে এটা আগামী 2026 সালের 30শে জুনের মধ্যেই শেষ হবে বলে আমরা প্রত্যাশা করছি। এখন এই হল দুটোতেই ছাত্রছাত্রীদের থাকার আগ্রহ বেড়েছে। ছাত্র হলে ডাইনিং ছিল না, কোনো হলেই ডাইনিং ছিল না। আমরা দুটো হলেই ভর্তুকি দেওয়ার মাধ্যমে ডাইনিং চালু করেছি এবং সেটি চলমান আছে। আমরা মনে করি যে এখন স্টুডেন্টরা হ্যাপি যে তাদের ওখানে ডাইনিং আছে। যে আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের গেস্ট হাউস আছে, সেখানে দেখা যায় যে আমাদের কনভেনিয়েন্ট একটা এনভায়রনমেন্ট তৈরি করবার জন্য, ইভেন আমরা বলবো যে এখানে আমরা নকশি কাঁথাও দিয়েছি সমস্ত মেহমানদের জন্য, প্রত্যেকটা রুমের জন্য আলাদা করে। এরপরে যদি আমরা অবশ্যই বলতে চাই, তাহলে আমাদের আরেকটা ভবন, যেটাকে আমরা বলছি অ্যাডমিনিস্ট্রেশন বিল্ডিং 2, তার ভার্টিক্যাল এক্সটেনশনের কাজ চলছে। সেটিও আমরা আশা করছি আগামী মাসের শেষ দিকে হয়তো শেষ হয়ে যাবে। ছাত্রছাত্রীদের ক্লাসরুমের সংকটটাকে দূর করবার জন্য আমাদের নতুন কিছু জায়গা তৈরি হয়েছে। ফলে এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ছাত্রছাত্রীদের ক্লাস করবার জন্য যে জায়গার সংকট ছিল, বেশ খানিকটা বলা যায় অনেকটাই দূর হয়ে গেছে। সেশন জ্যামটা দূর করবার জন্য আমরা ছাত্রছাত্রীদের কথা দিয়েছিলাম এবং সেই কথার আলোকেই আমরা এখন প্রতি সেমিস্টার পরীক্ষা হওয়ার এক মাসের মধ্যে ফলাফল প্রকাশের উদ্যোগ গ্রহণ করেছি। আশা করছি এই বিশ্ববিদ্যালয় আগামী 3 থেকে 6 মাসের মধ্যে সেশন জ্যাম নামক আর কোনো শব্দ এখানে চলমান থাকবে না। আমাদের ডিকশনারিতে এই শব্দের কোনো জায়গা হবে না। আমাদের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী অনেকেরই বিশেষ একটা অভিযোগ ছিল যেখানে আমাদের শিক্ষক সংকট, অফিসার সংকট আছে। আমরা 21 জন শিক্ষক নিয়োগের ব্যবস্থা করতে পেরেছি, বেশ কয়েকজন অফিসার নিয়োগের ব্যবস্থা করতে পেরেছি, কিছু কর্মচারী নিয়োগ করার ব্যবস্থা করতে পেরেছি। তো এরই মধ্যে দিয়ে রাঙ্গামাটি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আমরা বলবো যে একটা চমৎকার শৃঙ্খলা ফিরে এসছে, একাডেমিক এবং প্রশাসনিক কাজকর্মে গতিশীলতা এসছে এবং এটি চলতে থাকলে আগামী সময়টাতে, আর একটা গুরুত্বপূর্ণ কথা বলা ভালো যে আমরা বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাথে আমাদের এটার কোলাবোরেশন, স্যান্ডউইচ প্রোগ্রাম এবং এমওইউ ধীরে ধীরে আমরা করছি। এর মধ্যে তিনটা বিশ্ববিদ্যালয়ের সাথে আমাদের এমওইউ স্বাক্ষরিত হয়েছে এবং আমরা বিশ্বাস করি যে এই এমওইউ গুলো সত্যিকার অর্থে ইফেক্টিভ এবং ফলপ্রসূ হবে। আমাদের ছাত্র, শিক্ষক, ছাত্রছাত্রীরা সবাই এর মধ্যে উপকৃত হবে। দেশে দেশের বাইরে এই বিশ্ববিদ্যালয়টা সত্যিকার অর্থে একটা মডেল ইউনিভার্সিটি হিসেবে দাঁড় করানোর জন্য আমরা আমাদের চেষ্টা কোনো ত্রুটি করতে চাই না। এবং এই 8 মাসে যতটুকু অ্যাচিভ করেছে, আমরা বলতে চাই আমাদের এই অ্যাচিভমেন্ট আমার একার না, বরং আমাদের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, ছাত্রছাত্রী সবার সম্মিলিত প্রচেষ্টায় আমরা এটিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। একেবারেই সবশেষ আমাদের যুক্ত হয়েছে বিশ্ববিদ্যালয়ের নিজস্ব পুল, পরিবহন পুল। এই পরিবহন পুলের কাজও আগামী 1 থেকে 1.5 সপ্তাহের মধ্যে শেষ হয়ে যাবে। পরিবহন পুল পাবে এবং এটা ওয়েল সেট আপ, যেখানে আমাদের ড্রাইভার, হেল্পার, বাসের অন্যান্য কন্ডাক্টর সবার জন্য রেস্টের ব্যবস্থা আছে, পর্যাপ্ত রেস্ট রুমের ব্যবস্থা আছে। সামগ্রিকভাবে আমরা মনে করছি যে আমাদের যে কাজগুলো চলছে এবং আরো শুরু হয়েছে বিশ্ববিদ্যালয়ের মূল ডিপিপির আওতায় গেট করা, সেই গেটের কাজটাও আমরা আশা করছি আগামী 3 থেকে 4 মাসের মধ্যে শেষ হয়ে যাবে এবং সেটি হয়ে যাওয়ার পরেই আমরা দেখব যে রাঙামাটি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নতুন রূপ ধারণ করেছে এবং সেই প্রত্যাশাই আমরা আমাদের প্রিয় ছাত্রছাত্রীদেরকে আমরা আশ্বস্ত করতে পারছি এবং তারাও নিশ্চয়ই আশ্বস্ত হচ্ছে, যাতে করে এই বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন যাবৎ যে সমস্ত অভাব এবং খরা বিদ্যমান ছিল, তার একটা বড় অংশই দূরীভূত হতে যাচ্ছে। তো এই প্রক্রিয়ার মধ্য দিয়ে রাঙামাটি বিজ্ঞান প্রযুক্তি বিষয় মাথা উঁচু করে দাঁড়াবে এবং পাহাড়ের বুকে মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে এই বিশ্ববিদ্যালয় একটা বড় ভূমিকা পালন করবে, সেই প্রত্যাশা। ধন্যবাদ।